আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও মাঠে ফিরছেন নাসির হোসাইন। বাংলাদেশ cricket কে সমৃদ্ধ করতে নাসির হোসেনের বেশ অবদান রয়েছে। নাসির হোসাইনের জাতীয় দলে আসা এবং আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে আবারও মাঠে ফেরা নিয়ে থাকছে প্রতিবেদনে। নাসির হোসাইন একজন বাংলাদেশি অলরাউন্ডার। তিনি মূলত ডানাতি ব্যাটসম্যান এবং ডানাতি অফ ব্রেক করে থাকেন। তিনি তার পরিচিতিটা তিনি এভাবে লাভ করেছেন। বাংলাদেশের আন্তর্জাতিক cricket এ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। নাসির হোসেনকে দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি দুর্নীতির দায়ে দুই বছরের জন্য নিষিদ্ধ করে, যার মধ্যে ছয় মাসের স্থগিত নিষেধাজ্ঞা অন্তর্ভুক্ত ছিল। নাসিরের আবেদনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আইসিসির সঙ্গে আলোচনা করেছে যাতে তার ছয় মাসের স্থগিত নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। ফলে নাসিরের নিষেধাজ্ঞা দুই হাজার পঁচিশ সালে সাত এপ্রিল শেষ হবে, যা তাকে আবারও cricket এ ফেরার সুযোগ করে দিবে। নাসির হোসেনের কেরিয়ারের সংক্ষেপ। আন্তর্জাতিক cricket এ অভিষেক। নাসির হোসেন দুই হাজার এগারো সালে আন্তর্জাতিক cricket এ অভিষেক করেন। ব্যাটিং দক্ষতার দিক দিয়ে তিনি মিডল অর্ডারে ব্যাট করে থাকেন। দলের বিপর্যয়ের মুহূর্তে ম্যাচ টেনে নেওয়ার জন্য পরিচিতি লাভ করেছিলেন তিনি। বিশেষ করে চাপের মুখে শান্ত থেকে ইনিংস গড়ার পারফরমেন্স রয়েছে তার এবং তিনি ভালো ফিনিশও দিতে পারেন। বোলিং দক্ষতা, তার অফ স্পিন বোলিং এর দলের জন্য কার্যকরী হয়ে থাকে। বিশেষ করে মিডল ওভারগুলোতে রান আটকে রাখতে পারেন তিনি। ফিল্ডিং, ফিল্ডিং এর দক্ষতার জন্য নাসির সুপরিচিত ছিলেন। তার ক্যাচিং ও থ্রু করা দক্ষতা অনেকবার দলের গুরুত্বপূর্ণ মুহূর্তে সাফল্য এনে দিয়েছেন। বাংলাদেশের এই অলরাউন্ডার সাম্প্রতিক কিছু চাপের মুখে পড়েছেন। নাসির হোসেনের সাম্প্রতিক সময়ে ব্যক্তিগত জীবন ও মাঠের বাইরে কিছু বিতর্কিত জড়িয়ে পড়েন, যার কারণে cricket কেরিয়ার কিছুটা ব্যাহত হয়েছে তার। নাসির হোসেনের নিষেধাজ্ঞা তার cricket কেরিয়ারে বড় ধাক্কা হলেও এটি সম্পূর্ণ বলে বিবেচনা করার সুযোগ নেই। তিনি এখনো ঘরোয়া cricket এ নিজের অবস্থান ফিরে পাওয়ার চেষ্টা করছেন এবং ভালো পারফরমেন্সের মাধ্যমে আবারও আলোচনায় আসার সুযোগ রয়েছে তার। বাংলাদেশের ঘরোয়া লিগ যেমন বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, জাতীয় league N C L, Dhaka premier league D P L ইত্যাদি প্ল্যাটফর্মে ভালো পারফরমেন্স করার জন্য সুযোগের দরজা এখনো খোলা রয়েছে নাসির হোসেন। আপনি কি মনে করেন নাসির হোসেন এখনো কি ঘুরে দাঁড়াতে পারবে তার কেরিয়ারে?